মাজলুম যারা এত বছর পর্যন্ত আপনি যা করলেন, বিশেষ করে আয়না ঘর, এই যে গুম আর খুন, এর সাথে যারা জড়িত ছিলেন, বিনা কারণে মানুষকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা কেস দিয়ে ধরিয়ে দিতেন, আবার নিজেই ছাড়িয়ে আনতেন, মাঝখান থেকে আমার পরিবার থেকে দশ লাখ টাকা আপনি হাদিয়া নিতেন। এরকম হাদিয়া দেশে ছিল না। আমার বাবার কাছ থেকে প্রায় বত্রিশ লাখের উপরে টাকা নিয়েছেন আপনারা। এই তিনটা বছরে আমার বাবাকে আপনি একেবারে পেরেশান বানিয়ে ফেলেছেন। বলেছে পঞ্চাশটা মামলা দেব, তাড়াতাড়ি টাকা পাঠান। মনে হচ্ছে ও টাকা আমার বাবার কাছে পায়। কি আরম্ভ করেছিল দেখেন তো। এমনি আল্লাহ এরকম রাগ করেছে এই কারণে বহু মানুষের এই যে আত্মচিৎকার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যদি মাপ পেতে চান শুধু আস্তাগফিরুল্লাহ হবে না, যার কাছে যে অপরাধ করেছেন, যার যে ক্ষতি করেছেন, ওই ক্ষতিপূরণ তাকে দেবেন। এক কথা বলা লাগবে, ওই ক্ষতিপূরণ তাকে দেবেন। তার কাছে আপনি হাত জোড় করে বলবেন আমার ভুল হয়ে গেছে, অন্তত যা করা লাগে তুমি করো, আমি যেন মরণের পর ধরা না খাই। আমি যদি বলে আমার বত্রিশ লাখ টাকা আমি বুঝে পেয়েছি, ঠিক আছে যা, আমার মতো এখন তিন বছর জেলে থাক, করে মাফ করে দিলাম। ব্যারিস্টার আরমানের বউ বলবে আমি আট বছর ওরে আয়না ঘরে দেখতে চাই। এক কথা বলেন না কেন? এম ইলিয়াস আলীর স্ত্রী বলবে আমার স্বামীর মতো আমি ওরে গুম দেখতে চাই, তাহলে আপনার মাফ হবে। এই জন্য জালেম যারা, ওদের দুনিয়াও শেষ, ওদের আখেরাতও শেষ। আমরা যেন সামনে এরকম জালেম কেউ হয়ে না যায়, এই জন্য আমরা সতর্ক হচ্ছে। কোরআনে কারিমের সূরা শুরা, এটা পঁচিশ নাম্বার পারা, বিশ ছয় নাম্বার পৃষ্ঠা, বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব দুনিয়ায় যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে। এই আয়াত অনুযায়ী বাংলাদেশে ষোলোশো আঠাশটা চেয়ারে যারাই বসা ছিল প্রত্যেকেই আল্লাহর মামলার আসামি। এক কথা বলে না কেন? আল্লাহর মামলার আসামি কথা শুনতে সহজ মনে হচ্ছে, এর লোড জানেন। মামলার বাদী যত বড় হয়, শক্ত হয়, মামলা তত কঠিন হয়। এখানে সরাসরি মামলার বাদীকে, বিচারককে বলেন তো, নিজেই বিচারক নিজেই যদি মামলার বাদী হয় আপনি তো খালাস হয়ে যাবেন। এই জন্য জালেম যারা, আপনার দুনিয়া শেষ, আপনার আখিরাতও শেষ। আমরা যারা অন্তত এখনো জুলুম করি না, আমরা যারা এখনো জুলুমের সাথে নিজেদেরকে জড়িত করি নাই, তাদেরকে আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা পাওয়ার জন্য কিছু শোনাচ্ছি, শোনেন। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
অবশ্যই মানব ইতিহাসে এই পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর বানানো হয়েছে সেটা বাক্কায়, তার মানে মক্কায়। মক্কার প্রাচীন একটা নাম ছিল বাক্কা। এই শহরে আল্লাহ ঘরটা বানিয়েছে, বিশাল ইতিহাস আছে তাফসিরে ইবনে কাসিরে। আল্লাহ বলেন কেন বানালাম জানো? এটা বরকতময় করে দিয়েছি এবং হেদায়েত, মানুষকে পথ দেখানোর জন্য একটা ব্যবস্থা এই ঘরের ভেতরে রেখেছি। প্রশ্ন আসতে পারে ঘর মানুষকে কিভাবে হেদায়েত দেয়? হ্যাঁ দেয়। দুনিয়ার বহু জিনিস আমার এই চোখে আমি দেখেছি, অথচ কালো গিলাফ দিয়ে একটা ঘর মোড়ানো আছে, কি যেন আছে, মায়া মহাব্বত ভালোবাসা, একবার তাকালে আর চোখ ফেরাতে চাই না। লক্ষ লক্ষ মানুষেরা দেখেছি ওখানে যে কিছু নেই, আন্দাজে শুধু কাবার দিকে তাকিয়ে হা করিয়াছে। ঘরটা কার? আরো জোরে বলেন। ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, এর ভেতরে আল্লাহর বিভিন্ন নিদর্শন আছে, তার ভেতরে অন্যতম মাকাম ইব্রাহিম। তা কাবার অংশ ছিল, পরবর্তীতে হযরত ওমরের জামানায় এটাকে আলাদা করে কয়েক হাত দূরে এটা রাখা হয়েছে। রেখে রেখে যে শব্দগুলো আল্লাহ দিয়েছেন আয়াতুন, এই আয়াত মানে শুধু কোরআনের আয়াত না, আয়াত মানে নিদর্শন, আয়াত মানে ইতিহাস। আয়াত মানে কি? এই যে সাড়ে পনেরো বছরে আপনারা যে ইতিহাস তৈরি করে গেলেন, হয়তো এখন কেউ ভয়ে ইতিহাস লেখে না, কিন্তু ইতিহাস একদিন লেখা হবে। হ্যাঁ কথা বলেন। ইয়াজিদের ইতিহাস ওই সময় কেউ লিখতে পারেনি, কারণ হোসাইনের পক্ষে কেউ ছিল না। ইতিহাস কিন্তু লেখা হয়েছে, ইমাম হোসাইনকে সম্মানিত করে দিয়েছে আর ইয়াজিদকে ঘৃণিত নিন্দিত করে দিয়েছে। আজ যারা ইয়াজিদের মতো জুলুম করলেন, হয়তো একশো বছর পরে ইতিহাস লেখা হবে, যখন আপনি থাকবেন না, তখন আপনাকে তামাম পৃথিবীর সামনে ঘৃণিত নিন্দিত করে জাতি উপস্থাপন করবে। আমরা এরকম কোন ইতিহাস রচনা করতে চাই না যেখানে আমরা যারা বসে আছি, বলেন তো একশো বছর পরে একজন থাকবেন এখানে? আরো জোরে বলেন। এমনকি যাদের জন্য আমরা যা করছি, আমার এই যে আমার একেবারে জবাব দিয়ে যা বলছি ইমান থেকে বলছি, একশো বছর পরে না, আপনি যদি এইখানে আবার একশো বছর পরে ফিরে আসতে পারেন, দেখবেন এখানে আমরা যারা আছি একটা মানুষ নেই, সবাই কবরে। নতুন মানুষ এখানে এসে দুনিয়া চাষ করবে, তাদের সাথে আর পরিচয় নেই। যে ঘর বানাতে গিয়ে দুনিয়াদারি হয়ে গেলেন, যে ঘর সম্পদ ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আল্লাহর বিধান আপনি ভুলে গেলেন, এই সিন্ডিকেট করে করে বিভিন্ন মালের দাম বাড়িয়ে দিলেন, আপনি মারা যান, একশো বছর পরে এই সম্পদ এই বাড়ি ঘরে আপনি ফিরে আসেন, আপনার নিজের আপন ছেলের ছেলের ছেলে তিন পুরুষের পরেও বলবে কে আপনি? আমির হামজা, আমি চিনি না। এক কথা বলেন কেন?
এখানে যার জন্য যা করে রেখে যাচ্ছেন, আপনার যদি অবৈধ পথে হয়, আপনার কপালে দুঃখ আছে, ও দুঃখ যেন সামনে না আসে, এই জন্যই তো আল্লাহ বারবার এই যে আয়াতুন, এটা বহু বচন দিয়েছেন, আয়াতুন দেয়নি। এখানে আমি প্রায় সাতাশটা জিনিস পেয়েছি তাফসিরে হাক্কানির ভেতরে। আমার ওই মাহফিলটা না থাকলে আমি আজকে পুরাটা আজকে আলোচনা আনতাম। এত সুন্দর সুন্দর ব্যাখ্যা মুফাসসির ইকরাম এই জায়গায় তুলে ধরেছে। আয়াতুন, কেউ যদি সত্যি আল্লাহর আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবেন, সে পথ পেয়ে যাবে।